আপনি কি জানেন পৃথিবীর সবথেকে বড় মেলা কোনটি? ভারতবর্ষ ঘুরে দেখতে গেলে প্রতিটি তীর্থক্ষেত্রে যেতে হবে। কথায় বলে মন্দিরে মন্দিরে ঘুরলে পুরো ভারত দেখা হয়ে যায়। আজ আমি চলে এসেছি পৃথিবীর সবথেকে বড় আধ্যাত্মিক মিলন মেলা Kumbh Mela তে। যে মেলা প্রতি 12 বছর পরপর হয়। ইয়েস, আপনি ঠিক শুনেছেন, 12 বছর। এই বছর Mahakumbh Mela প্রয়াগরাজের পুণ্যক্ষেত্রে আয়োজন করা হয়েছে। এই বছরের মেলা অনেক অনেক বড়, দিব্য এবং বিশাল হতে চলেছে। বিষ্ণু পুরাণ অনুযায়ী যখন বৃহস্পতি মেষ রাশিতে ও সূর্য মকর রাশিতে গোচর করে, তখন প্রয়াগরাজে Kumbh Mela আয়োজিত হয়। এটি 12 বছর পরপর আয়োজিত হয়। এই মেলা শুরু হয়েছে 13ই জানুয়ারি 2025 এবং 26শে ফেব্রুয়ারি 2025 অবধি চলবে। এই বছর প্রায় 50 কোটি মানুষ মেলাতে আসবেন। হিন্দু ধর্ম অনুসারে কুম্ভ মেলাতে এসে শাহী স্নান করলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মোক্ষ লাভ হয়। এই মেলা চলাকালীন বিভিন্ন পুণ্য নদীতে স্নান করলে আত্মার শুদ্ধি ঘটে। শাহী স্নান এই মেলার মুখ্য আকর্ষণ। এই বছরের শাহী স্নানের দিনগুলি হল 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা, 14ই জানুয়ারি মকর সংক্রান্তি, জানুয়ারি 29 তারিখে মৌনী অমাবস্যা, ফেব্রুয়ারি 3 তারিখে বসন্ত পঞ্চমী, 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা এবং 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। শাহী স্নানে অনেক অনেক মহাত্মা, সন্ন্যাসী এবং সাধুরা আসেন। তারা স্নান করার পর সাধারণ মানুষরা স্নান করেন। প্রয়াগরাজের Kumbh Mela কে সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ এটি প্রাচীন শহরগুলির মধ্যে একটি এবং এখানেই মা গঙ্গা, মা যমুনা এবং অদৃশ্য মা সরস্বতী নদীর মিলন হয়েছে, যা ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত। এই তিন নদীর মিলন বিন্দুই ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত, আর এর জন্যেই এই জায়গার নামও প্রয়াগরাজ হয়েছে। পুরাণ অনুসারে প্রয়াগরাজ হল তীর্থরাজ, অর্থাৎ সব তীর্থের রাজা। প্রতি বছর এখানে মাঘ মেলা, প্রতি 6 বছর অন্তর অর্ধকুম্ভ মেলা এবং প্রতি 12 বছর অন্তর Kumbh Mela অনুষ্ঠিত হয়।
সকাল বাজে 4:54, মানে 5টা, আর আমরা বেরোচ্ছি এখন মেলার উদ্দেশ্যে। এখন দেখা যাক কি পাওয়া যায় না পাওয়া যায়, মনে তো হয় না কিছু পাবো, হাইটে হাইটে রওনা দিচ্ছি।
আমি তো শুরুর দিনই চলে এসেছি। আপনি যদি আসতে চান এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরও এক মাস বাকি আছে, চাইলেই এই মেলায় চলে আসতে পারেন। মেলায় কি করে আসবেন, কোথায় থাকবেন, খাওয়া দাওয়ার সুবিধা কি আছে, সস্তায় কোথায় থাকবেন, টেন্ট কি করে বুক করবেন, সমস্ত ইনফরমেশন দেওয়া হবে। তাছাড়াও এখানে এসে একদিনে মেলা ছাড়া যদি কোথাও ঘোরার ইচ্ছে হয়, যদিও সেটা পসিবল নয়, তবুও চেষ্টা করব বলে দেওয়ার।
এখান থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত সঙ্গম, কিন্তু আমরা মাত্র 0.1 কিলোমিটার আসতে পারছি।
কুম্ভ মেলাতে আসতে গেলে কীরকম খরচ পড়ে সেটাও শেয়ার করব। ভিডিওটি শেষ অবধি দেখবেন যাতে মেলায় আসার সম্পূর্ণ ডিটেলস আপনারা সহজেই পান। এর সাথে ভিডিওটি অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও মোটিভেশন পাবো ভালো ভালো ভিডিও বানানোর। এই বছর মহাকুম্ভ 45 দিনের জন্য চলবে, মানে প্রায় 3 থেকে 4 কোটি লোক আপনি রোজ দেখতে পারবেন। এবারের মেলাটিকে 25টি ভিন্ন সেক্টরে ভাগ করা হয়েছে এবং এত লোকের স্নানের জন্য আলাদা 7টা স্নান ঘাট বানানো হয়েছে। 4000 একর জুড়ে এই মেলাতে আপনি এমন কিছু নেই যা পাবেন না। সারা মেলা জুড়ে আপনি থাকার জন্য টেন্ট পাবেন। বিভিন্ন ধর্মীয় কথা শোনার অনুষ্ঠান এই মেলাতে আয়োজিত হয়। মেলাতে আসা ভক্তদের জন্য ফ্রিতে থাকা, খাওয়া এবং শৌচালয়ের ব্যবস্থাও খুব সুন্দরভাবে রয়েছে। উত্তরপ্রদেশ সরকার এই মেলার প্রস্তুতি গত 2 বছর ধরে করে আসছেন। প্রায় 1 লাখের উপরে পুলিশ এবং 22,000 সাফাই কর্মী থাকবেন অন ডিউটিতে। এর থেকেই বুঝতে পারছেন মেলাটি ঠিক কতটা বড়। এছাড়াও অনেক এক্সট্রা পুলিশ, অনেক এনজিও থেকে সাধারণ মানুষের সেবার জন্য অনেক অনেক কর্মীরা আছেন। এই পার থেকে ওই পার মানে গঙ্গা যমুনার মাঝে যাতায়াতের জন্য এই পিপা পুলের নির্মাণ করা হয়েছে, যার নাম পানপুল পুল। সরকার থেকে ভক্তদের সুবিধার জন্য মেলাতে আসার বিভিন্ন দিক থেকে রাস্তা বানানো হয়েছে। চারদিক থেকে 4টি রাস্তা খুলে দেওয়া হয়েছে যাতে ভক্তদের মেলায় প্রবেশ করতে কোনো অসুবিধা না হয়। প্রশাসনের তরফ থেকে আলাদা আলাদা জায়গায় পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। যেদিন যেদিন শাহী স্নানের ব্যবস্থা থাকবে শুধুমাত্র সেই দিনগুলোতে ভক্তদের প্রায় 5 কিলোমিটার হেঁটে মেলাতে প্রবেশ করতে হবে। এমনকি দিনে শুধু 1 কিলোমিটার হাঁটলেই এখানে পৌঁছানো যায়। শুধুমাত্র মেলাতে আসার জন্যে 50 দিন ধরে 13,000টি স্পেশাল ট্রেন এবং 992টি ট্রেন প্রয়াগরাজ অবধি যাতায়াত করবে। 7,000টি বাস মহাকুম্ভ মেলার সময় চালানো হচ্ছে। ভক্তদের যাওয়া আসার সুবিধার কথা মাথায় রেখে এই ব্যবস্থা করা হয়েছে। এখন বলি কি করে আসবেন এই মেলাতে। প্রয়াগরাজে অনেকগুলি রেল স্টেশন আছে, যেমন Prayagraj junction, Prayagraj Rambagh, Prayag Sangam, Naini junction, Prayag Chhipki junction, Daraganj, Subedarganj, Brahmauli, Phaphamau junction আর ঝুসি। যদি আপনার ট্রেন এই স্টেশনগুলির মধ্যে যে কোনো একটাতে আসে তাহলেই আপনি মেলার কাছাকাছি পৌঁছে যাবেন।
এর প্রতিটি স্টেশন ত্রিবেণী সঙ্গম থেকে 7 থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত। কিন্তু সব থেকে কাছাকাছি স্টেশন হলো প্রয়াগরাজ জংশন, প্রয়াগরাজ ছিপকি এবং রামবাগ স্টেশন। সারা ভারতের সঙ্গে এই রেল স্টেশনটি ইজিলি যুক্ত আছে। বাই ট্রেন আপনি খুব সহজেই এখানে আসতে পারেন। স্টেশন থেকে প্রচুর গাড়ি আছে যা আপনাকে মেলাতে নিয়ে যাবে। মিনিমাম ভাড়া 20 টাকা।
লাখ লাখ লোক, মানে এমন কেউ নেই যে আজকে কুম্ভ মেলাতে আসছে না, ডে ওয়ান।
এখানে আসার পর সব থেকে বড় চিন্তা হলো কোথায় থাকবেন। এখানে প্রচুর হোটেল, ধর্মশালা এবং সেবাশ্রম আছে। মেলার জন্য স্পেশাল টেন্টও আপনি বুক করতে পারবেন, তবে বেশিরভাগ টেন্ট বুকিং অনলাইন আগে থেকেই হয়ে গেছে। এখানে আসার পর মেলায় ঢুকেই ভাগ্য ভালো থাকলে আপনি শেয়ারিং টেন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র 6টি সংস্থা এই মেলায় টেন্ট দেওয়ার জন্য সরকারের থেকে অনুমতি পেয়েছে। অনলাইন শুধুমাত্র পেয়ে গেলে সেটাই বুক করুন। আর এখানে এসে আপনাকে স্পট বুকিং করতে হবে, তাছাড়া অন্য কোনো অনলাইন বুকিং না করাই ভালো। এত বড় মেলাতে ফ্রডদের থেকে সাবধান থাকবেন। এছাড়াও যদি বাজেট থাকে তাহলে আপনি আইআরসিটিসি থেকে অনলাইনের মাধ্যমে টেন্ট বুকিং করতে পারেন, কারণ এখানে প্রায় 10,000 টাকা থেকে শুরু করে 80-90 হাজার টাকার ডিলাক্স টেন্টও আছে, যাতে আপনার থাকা, খাওয়া দাওয়া সব কিছু ইনক্লুডেড থাকবে। বাজেট কম থাকলে বা সাধারণভাবে থাকতে চাইলে আপনি বিভিন্ন হোটেল বুক করতে পারেন। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটি সঙ্গম থেকে 2.5 কিলোমিটার আগে অবস্থিত এবং হোটেলটির নাম হোটেল বিদ্যা। এখানে হোটেল প্রায় 1500 টাকা থেকে শুরু হতে পারে। মেলার সময় সব জিনিসের দাম খুব স্বাভাবিকভাবেই বেশি থাকে।
এই মুহূর্তে আছি হোটেল রুমে, তো আশপাশটা একটুখানি চক্কর মারতে যাব। আর আজকে ভোর 3টাতে যাব কুম্ভ মেলাতে, তো একটুখানি রেস্ট নেওয়ার পালা। প্রচণ্ড হয়রানির শিকার, কারণ প্রায় 8 ঘন্টা লেট করে ট্রেনটা ছুটেছে।
অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি সরাসরি কুম্ভ মেলার বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। যদি আপনি হোটেল, ধর্মশালা বা টেন্ট কোনোটাই না পান তাহলে হতাশ হবার কিন্তু কোনো কারণ নেই। এখানে মহাকুম্ভ মেলার জন্য ইউপি সরকার থেকে বিভিন্ন জায়গায় ফ্রিতে থাকার শিবিরের ব্যবস্থাও আছে এবং বিভিন্ন টেন্ট এমনি পাওয়া যায়, যা আপনি এখানে এসে সরাসরি বুক করতে পারবেন দরদাম করে। বিভিন্ন পণ্ডিতরা তারা তাদের পার্সোনাল টেন্ট এখানে দেন। আপনি চাইলেই সেরকম কাউকে খুঁজে তার সাথে কথা বলে সেরকম টেন্টেও থাকতে পারবেন। তবে সেখানে কোনো ফিক্সড দাম নেই, আপনাকে কথা বলে যদি আপনার বাজেটে কুলোয় তবেই থাকতে পারবেন। হোটেল শুরু 1000 টাকা থেকে। প্রতিটি দিনের শাহী স্নানের গুরুত্ব অশেষ। এই দিনগুলোতে স্নান করলে জীবনের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়, আত্মার শুদ্ধি ঘটে। স্নানের তিথি আবার আমি ডিটেলস সহকারে একটু বর্ণনা করব।
13 এবং 14 জানুয়ারি প্রথম বিশেষ শাহী স্নান বলে হবে ধরা হয়েছে এই বছরের। এই দিনে স্নান করা সব থেকে বেশি পুণ্যবান বলে মনে করা হবে। এরপর মৌনী অমাবস্যাতেও স্নান করা সব থেকে বেশি পুণ্যবান বলে মনে করা হবে। বলা হয় মৌন থেকে যদি এদিন স্নান করা হয় তাহলে মানসিক শান্তি এবং মোক্ষ লাভ করা যায়। তারপর 3 ফেব্রুয়ারি স্নানটিকে জ্ঞান আর বুদ্ধির দেবী মা সরস্বতীকে অর্পণ করা হয়। তারপর মাঘী পূর্ণিমা অর্থাৎ 12 ফেব্রুয়ারি স্নান করলে ব্যক্তির মানসিক শান্তি এবং পূর্ণতা প্রাপ্তি হবে এবং সে স্নান 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি স্নান, এটি মহাদেবকে অর্পণ করা হবে এবং এটাই মহাকুম্ভ এর সমাপন স্নানও হবে। এটা মনে রাখবেন, শাহী স্নানের একদিন আগে সমস্ত প্রাইভেট এবং পাবলিক যানবাহনের এন্ট্রি বন্ধ হয়ে যায়। যদি শাহী স্নানে অংশগ্রহণ করতে চান তাহলে আপনাকে অন্তত দুদিন আগে মেলার কাছাকাছি পৌঁছতে হবে। আমি 14ই জানুয়ারি স্নানে এসেছি, তাই আমি তার আগেই অর্থাৎ 12ই জানুয়ারি এখানে পৌঁছে গেছি। আপনি আসলেন, স্নান করলেন, সব হলো। এবার এই Kumbh Mela কি এবং কেন এটির এত বড় আয়োজন হয়, চলুন এখন আপনাদের সেই গল্প বলি। দুর্বাসা মুনির অভিশাপে সমস্ত দেবতারা যখন শক্তি হারিয়ে ফেলেন তখন অসুরগণ সেই সুযোগে স্বর্গ দখল করতে যান। দেবতারা একত্রিত হয়ে ব্রহ্মার কাছে যান কি করে নিজেদের শক্তি ফিরে পাবেন। ব্রহ্মা তখন অমৃত পান করে শক্তি ফিরে পাবার পরামর্শ দেন। কিন্তু এই অমৃত পাবার জন্যে মুশকিল কথা ছিল, অসুরদের সাহায্য না পেলে অমৃত ওঠানো সম্ভব নয়। সমস্ত দেবতারা অর্ধেক অমৃত দেবার কথা বলে অসুরদের সাহায্য নেন। এরপর শুরু হয় অমৃত পাবার লোভে সমুদ্র মন্থন। অনেকদিন মন্থনের পরে অমৃত উঠে আসে সমুদ্র থেকে। কিন্তু যখনই অমৃত কলস উঠে তখন দেবতা এবং অসুরেরা এটা পুরোটা নেবার জন্য উঠে পড়ে লেগে যান। কিন্তু শেষে দেবতারা অসুরদের ফাঁকি দিয়ে পুরো কলস নিয়ে নেন এবং সেটাকে নিয়ে রওনা দেন। তবে অসুররাও কম যান না, তারাও পিছু ধাওয়া করেন অমৃত কলস পাবার লোভে। কুম্ভ এই কথাটার মানেই হচ্ছে কলস। এই দৌড়াদৌড়ির সময় সেই অমৃত কলস থেকে 4 ফোঁটা অমৃত স্বর্গ থেকে পৃথিবীতে এসে পড়ে। মানা হয় এই ফোঁটাগুলি পরে হরিদ্বারের গঙ্গায়, প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে, উজ্জয়িনীর শিপ্রা নদীতে এবং নাসিকে গোদাবরী নদীতে এসে পড়ে। এই 4 ফোঁটা যেখানে পড়েছে সেখানেই Kumbh Mela র আয়োজন করা হয়েছে। আর প্রতি 12 বছর পর পর Kumbh Mela র কথা হিসেবে বলা হয় যে দেবতাদের 12 দিনের অর্থ মানুষের 12 বছর। আর সমুদ্র মন্থন ঠিক এই 12 দিন ধরে হয়েছিল, তাই জন্যে প্রতি 12 বছর ধরে পরপর এই মেলার আয়োজন করা হয়। অ্যাস্ট্রোলজিক্যাল ক্যালকুলেশন করার পর যখন Kumbh Mela র সময় আসে তখন এই নদীগুলি অমৃতের সমান হয়ে যায়, যেখানে স্নান করলে লোকেদের পাপ চিরজীবনের জন্য সমাপ্ত হয়ে যায় এবং তারা মুক্তি পেয়ে যান।
এবার বলি অ্যাস্ট্রোলজিক্যাল ক্যালকুলেশন অনুযায়ী বৃহস্পতি যখন কুম্ভ রাশিতে থাকে এবং সূর্য মেষ রাশিতে থাকে তখন এই মেলা হরিদ্বারে উদযাপন করা হয়। বৃহস্পতি যখন বৃষ রাশিতে থাকে এবং চন্দ্র ও সূর্য যখন মকর রাশিতে থাকে তখন প্রয়াগরাজে এই মেলার আয়োজন হয়। আর বৃহস্পতি যখন সিংহ রাশিতে থাকে তখন উজ্জয়িনে এই মেলার আয়োজন করা হয়। আবার বৃহস্পতি যখন সিংহ রাশিতে এবং সূর্য থাকে কন্যা রাশিতে তখন নাসিকে এই মেলার আয়োজন হয়। এই মেলা ইন্ডিয়ার মধ্যে অন্যতম একটা বিখ্যাত মেলা। 144 বছর পরেই এই যোগ এসেছে এবারের কুম্ভ মেলাতে। তাই আমি বলবো যতই কষ্ট হোক একবার কিন্তু দর্শন করে যাওয়াটা বাধ্যতামূলক। এখানে খাওয়া দাওয়ার অঢেল ব্যবস্থা আছে। সারা মেলা জুড়ে আপনি হরেক রকম খাবার পাবেন। আপনার বাজেট অনুযায়ী বিভিন্ন ধরনের খাবার আপনি মেলা বা বিভিন্ন হোটেলে পেয়ে যাবেন। Kumbh Mela সত্যিই একটা অনবদ্য মেলা, কারণ সারা ভারত এতে রয়েছে। Kumbh Mela দেখলে সারা ভারতের নাকি দর্শন হয়ে যায়, এটা কিন্তু খাঁটি সত্যি কথা। আমি বিভিন্ন রকমের বাবাদের দর্শন পেয়েছি, তার মধ্যে কিছু কিছু বাবাদের দর্শনের ভিডিওগুলি আমি এই ভিডিওতে অ্যাড করে দিলাম। তাদের মধ্যে রয়েছেন নাগা সাধুরা, রুদ্রাক্ষ বাবা, আনাজ বাবা, এক পায়ে দাঁড়ানো বাবা, বিভিন্ন রকম ঊর্ধ্ববাহু বাবা যারা এক হাত তুলে অনেকদিন ধরে তপস্যা করছেন। এরকম কিন্তু অনেক অনেক এক্সপিরিয়েন্স আমার হয়েছে। চলুন এবার তাহলে আপনাদেরকে কুম্ভ মেলায় আসতে গেলে কীরকম খরচ হতে পারে সেই হিসাবটা দিয়ে দিই। সবার প্রথমেই বলি, কুম্ভ মেলাতে যদি আপনি ফ্রিতে আসতে চান, ফ্রিতে থাকতে চান, ফ্রিতে খাওয়া দাওয়া করতে চান, সেটাও কিন্তু পসিবল। কারণ আমি আগেই বলেছি যে কুম্ভ মেলার জন্য স্পেশালি 3000 ট্রেন বা আর সব মিলিয়ে 13,000 ট্রেন কিন্তু চালানো হচ্ছে। তো ভগবানের নাম করে যে কোনো Kumbh Mela স্পেশাল ট্রেনে যদি আপনি উঠে পড়তে পারেন তাহলে কিন্তু আপনি ডাইরেক্ট কুম্ভ মেলাতে পৌঁছে যাবেন। এবং এখানে থাকার জন্যও বলেছি ফ্রিতে ব্যবস্থা আছে এবং খাওয়ার জন্যও বলেছি ফ্রিতে ব্যবস্থা আছে। এবার যদি বলি আমি কিভাবে পৌঁছেছি, আমার টোটাল খরচা ছিল যে আমি প্রথমে যাতায়াতের টিকিট আমি এসিতে কেটেছিলাম। আমরা দুজন ছিলাম এবং পরে আমাদের সঙ্গে একজন অ্যাড হয়েছে। তো আমাদের প্রতিটা এসির টিকিট যাওয়া এবং আসা মিলে পার হেড ধরা হয়েছিল 1200 টাকা করে। তো আপনি যদি সেটা ধরেন তাহলে আমাদের টোটাল যে খরচা হয়েছে যাতায়াত বাবদ যাওয়া এবং আসা শুধুমাত্র ট্রেনে, তাহলে সেটা হয়েছে 4800 টাকা। এবং আমাদের হোটেল দুদিনের বুক ছিল এবং সেটা নিয়েছে 1400 করে, মোট 2800 টাকা। এবং তারপরে আমাদের টুকটাক সমস্ত কিছু খাওয়া দাওয়া, মেলা ঘোরা, বিভিন্ন রকমের খরচা আমি এক্সট্রাভাবে ধরে নিয়েছি, আরও 2000 টাকা আমার টোটাল হয়েছে। মানে আমরা পার হেড প্রায় 4 থেকে 5 হাজার টাকার মধ্যে কিন্তু টোটাল Kumbh Mela ঘুরে আসতে পেরেছি। এটা আমি জনপ্রতি হিসাব বলছি। আর এর থেকে কমেও হয়ে যাবে যদি আপনারা স্লিপারের টিকিট কাটেন, এবং আপনারা যদি ট্রেনের টিকিট না কেটে শুধুমাত্র Kumbh Mela স্পেশাল ট্রেনগুলোতে উঠে Kumbh Mela তে যান, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের খরচ মাত্র 1,500 থেকে 2,000 টাকা হতে পারে। শুধুমাত্র মেলা ঘোরা, খাওয়া দাওয়া আর থাকার জায়গাও যদি আমি না ধরি তাহলে। এবং থাকার জায়গা কিন্তু বিভিন্ন রকমের খরচা হতে পারে। আপনি চাইলে 1,000 টাকার টেন্টও বুক করতে পারেন, আবার চাইলে 80 থেকে 90 হাজার বা 1 লাখ টাকা অবধি টেন্ট আছে। তো সেটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনার বাজেট ঠিক কতটা, আপনি কতটা লাক্সারিয়াসভাবে Kumbh Mela য় থাকতে চান বা নর্মালি থাকতে চান কিনা সেটার উপরে। তো আমি এই ভিডিওতে পুরো ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি, সমস্ত যাতায়াতের খরচা হিসাব মেলে। আর প্রচুর প্রচুর ট্রেন আছে, যে কোনো স্টেশনে গিয়ে যদি আপনি অনুসন্ধানে জিজ্ঞেস করেন বা আপনি অনলাইনেও শুধু যদি চেক করেন যে আপনার জায়গা থেকে প্রয়াগরাজে যাওয়ার কী কী ট্রেন আছে, তো সেই সমস্ত একটুখানি চেক করে নিলেই আপনি কিন্তু খুব সহজে প্রয়াগরাজের Kumbh Mela তে পৌঁছে যেতে পারবেন। আমার প্ল্যান ছিল অনেক আগে থেকে, তো তার জন্য আমি ভেবেই নিয়েছিলাম Kumbh Mela তে যাব, তার জন্য আমি কিন্তু বেশ ভালো মতন গুছিয়ে প্ল্যান করতে পেরেছি। বাট উইদাউট এনি প্ল্যানও কিন্তু Kumbh Mela তে যাওয়া সম্ভব। এখনও প্রচুর মানুষ আছেন যারা Kumbh Mela তে যেতে চাইছেন আগামী এক মাসে, তাদের পক্ষেও কিন্তু যাওয়া পসিবল, কারণ আমাদের কোচবিহার থেকেও প্রচুর প্রচুর স্পেশাল ট্রেন আছে। শুধুমাত্র আপনার উচিত হবে জানাশোনা কারো কাছ থেকে খোঁজ নেওয়া, বা আপনি নিজে যদি স্টেশনে গিয়ে খোঁজ নিতে পারেন কি কি স্পেশাল ট্রেন আছে, তাহলে খুব সহজ হবে যাওয়াটা। এই হলো আমার Kumbh Mela র টোটাল বৃত্তান্ত। আর এরপরে আমি Kumbh Mela র পার্সোনাল ভ্লগ, সেটাও আমি খুব তাড়াতাড়ি এই চ্যানেলে শেয়ার করব। তো যদি আপনারা একটু ভালো মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আমি খুবই বাধিত থাকব এবং আরও অনেক মোটিভেশন পাবো ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আর ট্রাভেল সংক্রান্ত অন্যান্য অনেক ভিডিও আমার চ্যানেলে পোস্ট আছে, তো আপনারা চাইলে সেগুলিও কিন্তু দেখতে পারেন। চলুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।